তো লুঙ্গি টুঙ্গি পরে পড়ছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে।
ও হয়ে গেছে, ওই যে
আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে।
কারণ আপনাদের কাঁধের দোয়া লাগে।
আমি বাড়িতে আসছি, তার কিছুক্ষণ পরে হচ্ছে শুনছি নদী ভাঙতেছে। এই জন্য হচ্ছে আইসা খাওয়া দাওয়া করলাম আগে।
সারাদিন কেমনে চালাইতেছে? ফালাই দেওয়ার চিন্তা ভাবনা না।
খাওয়া দাওয়া শেষে হচ্ছে সবাই মিলে একসাথে নদী ভাঙা দেখার জন্য
না, খাও খাও।
বাড়ির পেছন দিকটা নদী ভাঙতেছে। আমি খাইতে বসছি, এমন সময় শুনলাম যে নদী ভাঙতেছে।
আরেকটা দিবা। হ্যাঁ, সারাদিন খেয়ে লেগেছে, সারা খেলেছে।
তো সবাই মিলে হচ্ছে নদী ভাঙা
বলে খায় নাই
এই
দেখতে গেছি।
চিল্লাচিল্লি শুরু করছে।
তো নদী ভাঙার কী
হ্যাঁ,
বাড়ি যাবো বাবা
অবস্থা, সবাই
খাও, আধা খাও, আধা খাও, আধা খাও,
যাবো বাড়ি যাবো বাবা যাবো।
কেমন একটা আতঙ্কের মধ্যে কিভাবে কি করছে সেটা
খাও, হাত
হে একটা বাজে চিক্কর শুরু করছে।
আপনাদের মাঝে শেয়ার করলাম।
অন নাই গাড়ি আমি কেমনে এসে একটা গাড়ি আলার ফোন দিয়ে আমি কুমার একটা গাড়ি
আসলে এই বাড়িটার কাছাকাছি নদীটা, অনেক দূরে না, 5 মিনিট
এই মোহাম্মদ কো আত করতেছে।
করে দেখ।
খাও, শেষ শেষ শেষ, এটাই
লাগে না বাড়ি থেকে হাইটা গেলে নদীর
নাও,
খাও, খাও খাও বাবা, আমার বাবা, এই তোমার বাবা।
কাছে, মানে পেছন দিকটা যেই দিকটা এখন ভাঙতেছে ওইখানে।
এই কি
ওই যে মোহাম্মদ দেখছিল,
তো সবাই দোয়া করবেন যেন
খাও খাও বাবা,
ওই যে মোহাম্মদ কাছে
নদী ভাঙা প্রতিরোধ করতে
কে আগে খাইতে পারে, কে ফার্স্ট
তাড়াতাড়ি তাড়াতাড়ি
পারে।
হবো, কে ফার্স্ট হবো?
আমরা গাড়ি চালাইছিলাম রাস্তায় রাস্তায় গাড়ি চালাইছিলাম।
আসলে মাটি ফেলায়, যেখানে নদী ভাঙে সেখান দিয়ে মাটি ফেলায়।
চলো চলো, হ্যাঁ রাস্তায় তোমার ঘুম নিয়ে যান।
তারপরও দেখা যায় কি যে কোন দিকটা কিভাবে কি হয় সেটা বলা যায় না।
এই জাঙ্গো বাড়ি না, এই দেখেন এই যে ইয়া গুলা আঙ্গু যে পিছনের ক্ষেত্রে যে এই যে এই সোজা দেয় আমরা তাড়াতাড়ি আবো তো
এই যে দেখেন, এই দিক দিয়ে কিন্তু ওই যে কাজ চলতেছে নদী ভাঙা
হ্যাঁ, সেটাই তো বললাম, পেছন
একবার আঙ্গো
প্রতিরোধের জন্য।
দেয় না,
তারপরও কিন্তু
বাড়ির
পেছন দেয় না।
অনেক জায়গায় জায়গায় ভেঙে যেতেছে, দেখতেই
গাড়ায় হুদায় আপনার শহরে শুধু আড়াইলো।
কত দূর ঘুরাইলো
পাইছেন।
হ্যাঁ
রাস্তা করো, বাড়ি করো,
আমাদের সামনের দিকে একবারে ঘাটের কাছে ভাঙছে কয়েকদিন, এখন বন্ধ আছে। তো এইখানেও ভাঙছে, বন্ধ ছিল, আজকে আবার ভাঙতেছে। তো এই জন্য আপনাদের মাঝে আসলাম
বস্তা হালাই
বস্তা ফালাইতেছে।
দেখানোর জন্য। আমি আসছি যেহেতু সেই ক্ষেত্রে আসলাম এখানে যে দেখি কেমন
হ্যাঁ অসম্ভব, এত কিছু যদি কবরে নিয়ে যাওয়া যায়।
ভাঙতেছে। তো সবাই দোয়া করবেন যেন ভাঙাটা বন্ধ হয়ে যায়, কারণ এখানে অনেকগুলো বসত বাড়ি আছে, সবাই একটা আতঙ্ক নিয়ে থাকে, আর সবারই শখ স্বপ্ন এখানে
হ্যাঁ জন্ম দেয় যে বাপ মা, সেই বাপ মারে বাদ দেয় না, কবরে চিন্তা করে না।
মাই গো মাই আইছে নদী দেখতে।
কে কীভাবে থাকবে, কে কী করবে, ঘর দুয়ার, এরপর জীবনযাপন সব মিলাই হচ্ছে অন্যরকম একটা আতঙ্ক থাকে।
কি পোলা মাই হইছে? করো মাইয়া আল্লাহ করলে বিয়া দিন কদিন পর।
তো যাই হোক, চেষ্টা করব সুন্দর একটা ব্লগ শেয়ার করার।
আর আজকে মোবাইল আল্লাহ বাবি এটা মনে ভাড়া দিছে না?
আশা করতেছি ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ
যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
যায় না কিনা যায় না কিনা যায় না।
যে জায়গা দিয়া
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন।
এখানটা কখন ভাঙ্গা ধরছিল ভাবি?
চেষ্টা করব সবসময় আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার। তারপর অনেক সময় হয়ে ওঠে না ওরকম। তো বেশি কথা নাই বলি, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। দেখেন কি অবস্থা এখানকার। তো এখানে প্রচুর মানুষ ভিড় জমাইছে নদী ভাঙা দেখতে আসা।
এই কাকি ওই যে ওই হ্যান্দা যেমন
মানে নদী ভাঙা মানেই যেখানে ভাঙে ওইখানে অনেক মানুষজন আসে দেখার জন্য, আসলে কেমন ভাঙতেছে।
কত কষ্ট করে এক একজন ইয়া করছে।
সবাই ভয় থাকে, ভয় কাজ করে। সেক্ষেত্রে নদী ভাঙাটা একটু অন্যরকমভাবে অনুভব করে সবাই। তো এই যে আমিও আসলাম আমার জায়ের সাথে, সবাই মিলে। আমার শাশুড়ি মা আমাদের আগে চলে আসছে, আমরা একটু পরেই আসলাম।
কোন দিক দা?
তাই এসে দেখি যে এখান তো অনেকখানি ভেঙে গেছে, আরও ভাঙবো। তো যতটুকু পারছি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, আর যেটা পারিনি তো পারিনি। দেখেন নদীর কি অবস্থা, এখান দিয়ে নদী ভাঙাতে অবস্থাটাই যেরকম হয়ে আছে।
আর পানি পানি দেখলে তো প্রচুর ভয় লাগে। আমি পানিকে প্রচুর পরিমাণ ভয় পাই ছোটোবেলা থেকেই। তাও নদীতে গোসল করতাম, পুকুরে নদীতে ছোটোবেলায়। তবে যখন একটু বড় হয়েছি বোঝার মতো, তখন আর নদীতে ওরকম করে গোসল করতাম না। আমি অনেক বেশি ভয় পাই। যখন ঢাকা যাইতাম লঞ্চ দিয়া, তখন হচ্ছে অনেক পরিমাণ ভয় পাইতাম বর্ষাকালে বিশেষ করে। আর এখন তো বর্ষাকালেই এই হচ্ছে অবস্থা নদীর। তো যাই হোক, ভিডিওটা দেখেন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে।
আগে অগবাইতে বাবু আসছিল মান্নাত, সবার থেকে ছোট, এখন হয়েছে তুমি।
নামো বাবা, বোনের কুলে। হ্যাঁ, ওই যে।
এরা কি ওই যে আপনার ওই যে বড় ছেলে?
নামবা না, বোনের কুলে নিম না। মামাই কি নদীর পাড়েই থাকেন?
নদীর পাড়ে বলতে না, আমি কি হয়েছে ঘটনা বলে, আমি হলো মানে
না, আমি আইছি না, একটু পরেই কইলো যে নদী ভাঙতেছে না, আপনার ভিডিওতে দেখছি।
আমি না, আমি হলো সারা কালকে খাই নাই, রাত্রে খাই নাই, কি সকালে খাই নাই, তো আমি গোসল করে খামু। তাই আমি মার কইতাছি কি ভাত দাও আমি খামু। আরে আমার ফোন আইছে, ডাক মামনি ফোন দিছে, মাছ তো আমাকে সব নিয়ে যাইতাছে। কি নিয়ে যাইতাছে? আমাকে জমির জনা খাতে যা আছে। হ্যাঁ, এটা নানা বাসা না, এটা হচ্ছে আমাদের নানা বাসা একদম ক্লোজলি।
ওই যে হেরা।
তো কি নিয়ে কি হইতেছে? কয় সব নিয়ে যাইতাছে। এরই কইছে, এরই কইছে। আমি সেই অবস্থায় দৌড় দেখেন আমার অবস্থা, লঙ্গি টুঙ্গি পরে হ্যাঁ পড়ছি।
এবার তুমি নামো, বোনের এনে দাও, বোনে পরে।
তো আমি মনে হচ্ছে আপনি তো এখানে, আমি মনে হচ্ছে কি আপনি ওখানে খুকি মন, আপনি শাশুড়ি আমার লাইভ দেখে আইসে কইতাছে কি মাসুদ তোর ভিডিও দেখে আমি আইলাম।
না, আইছি কতক্ষণ আগে, আই আবার চলে এলাম।
আমি আপনি ওর ফেসবুক চালান? কো হো এর লেগে। তো
আর বাবাই যায় কইছে আছে, মায়া বসে আগে, আমরা একটু পরে আইলাম।
আর বাবাই যা কইছে, আর বাবাই আহে না,
দেখে গেছে বলে, না দেখে গেছে।
দেখে গেছে।
মায়া আগে পড়ছে, আমরা পরে আইলাম। সাজাদি ঘুমে আসছিল লেগে।
তো ভাঙা যে অবস্থা, আহেন ভাঙা একটু দেখে নিয়ে আসেন। এই দেখেন আবার বস্তা ফেলানোর জন্য ব্যবস্থা করতেছে। এগুলো এখন সব ফেলাইবে। আচ্ছা, এই যে সামনে বস্তা ফেলানো যেতেছে, এখন কোন দিকে ফেলায়? মনে আমার চোখ চোখই বস্তা হালায় তো সাথে সাথে যে পরিমাণ বস্তা ফেলাইছিল। তো সবগুলো ফালাইবে এদিকে।
কি হয়, আমি তো পাগল হয়ে গেলাম।
আপনি মোবাইল কো
আমি এইমাত্র দেখলাম যে বস্তায় ইয়ে হয়ে গেছে, তাকাইছি হ্যাঁ, আমি কি রে আমার বোকা লাইলো কেন?
বোগালাই বলে কেমন, দুইটা তো একসাথে লেগা ও হয়ে গেছে।
আমি ওটা দেখি নাই।
মোবাইল কো?
ওই তোর মামা
আচ্ছা, তো ভাঙার অবস্থা এতটা খারাপ যে আসলে কন্টিনিউ কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন কাজ একটার পর একটা চলতেই আছে, একটার পর একটা চলতেই আছে। ওই যে ওই যে ওই যে ধ্যান কেমন করে নরম হয়ে গেছে পুরো মাটিগুলো।
দিলেন তো আপনারা কতটি মাড়ি হালাইয়া মাড়ি দিবেন কি হালাইতে
আপনি পারলে এক ঠেলা দিয়ে কত ঢালাতে পারেন।
আমি তো দুবেলা এক কমা মাড়ি হালাইতে পারবো।
ওই যে আমরা এখান থেকে ধরলাম
হ্যাঁ মামুনি
কেশ, হ্যাঁ
এ টলারে যদি ঘাস কুড়া বড়া ওই দেখ
ঘাস ওই নরম করার লিগা সব মাছা দেওয়ার লিগা এই লিগা।
মানে ওই
হ্যাঁ নিচে ডাইবা জায়গা নেই, আর বালু তো আটকা জায়গা রাস্তা।
এত নড়া কই তুমি কাটতে সব নড়া যাব ওরা।
হুম এই কি বলে এই যে এরকম ইয়ে আছে, এগুলো ফালাইছে, চলতেছে চলমান। আসলে চোখের সামনে এগুলো এইভাবে ভাঙা যাইতেছে, সবারই চোখে কষ্ট লাগতেছে যে এটা কি হইতাছে বা কি হওয়ার অবস্থা।
মামা
হ্যাঁ, তো সবাই চোখের আসলে শুধু হাহাকার, কষ্ট এবং আর্তনাদ, এই হচ্ছে অবস্থা।
এরা মনে হয় হালাইব না, বুঝাই তারা।
তো সবাই দোয়া করবেন আসলে যাতে করে আমাদের এই খারাপ অবস্থা থেকে আমরা রিকভারি করতে পারি, বের হইতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের বাঁচায়, ভয়ঙ্কর নদী ভাঙন থেকে যেন আমাদের রক্ষা পাই, সে প্রত্যাশা আপনাদের সবার কাছে। কারণ আমাদের সব শেষ করে দিতেছে চোখের সামনেই। প্রত্যেকটা হয়তো যারা আপনারা আমাদেরকে চিনেন, যারা আমাদেরকে চেনেন তারা হয়তো জানেন আমাদের বাড়িঘরের অবস্থা। যাদেরকে চিনেন না এলাকায়, তাদের এর থেকে ভালো বাড়িঘর আছে, সবকিছু আছে, তাদের আসলে আরো বেশি সম্পদ যাইতেছে গা। হয়তো আমাদের আশেপাশের মানুষের বাড়িঘরগুলো খুব সুন্দর, আমাদের এলাকায় বড় বড় ঘরগুলো হচ্ছে বেশি। তো এই খারাপ অবস্থা আসলে কারো চোখে সহ্য বা কারো ভাল লাগতেছে না যে আসলে কি হইতাছে, কি এর মধ্যে কি হয়ে যাচ্ছে। খুব ডেঞ্জারাস একটা অবস্থা মোমেন্ট আমরা পার করতেছি বর্তমানে। তো দিন শেষে সবাই মিলেমিশে কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন যে এগুলা রক্ষার ক্ষেত্রে যা করণীয় সবাই দিন শেষ সবাই একত্র হয়ে সবাই কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। সবাই আমরা এখন বর্তমানে অসহায় জীবনযাপন করতেছি, পার করতেছি। সবাই দোয়া করবেন যাতে করে এই অসহায় থেকে আমরা খুব তাড়াতাড়ি বের হইতে পারি, সে প্রত্যাশা আপনাদের সবার কাছে। এবং যারা আমাদেরকে দেখেন তারা দোয়া করেন, কারণ আপনাদের কাদের দোয়া লাগে আল্লাহ ভালো জানেন। কারণ বিল্ডিংটা দেখেন আজ কতদিন যাবত আছে, 4-5টা ভাঙতেছে, কিন্তু বর্তমানে তার সেটা এখনো আছে, ভাঙতেছে না। তা আল্লাহ যদি রাখে তাহলে আমরা থাকতে পারবো, আর যদি আল্লাহ যদি না রাখে তাহলে আসলে আসলে আমরা থাকতে পারবো না। কারণ আল্লাহ তাআলা ভালো জানে যে কি হবে কি হইতেছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে এই ভয়ঙ্কর ভাঙন থেকে আমরা রক্ষা পাই, বাঁচতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের রক্ষা করে, সেই প্রত্যাশা সবার কাছে। তো খুকি মামানি পুরোপুরি চুপ, তার পিছনে পিছনে হচ্ছে তার বড় বড় জালা হাসতেছে, মানে চুপ, চুপচাপ সবাই, সবাই চুপচাপ, কারণ স্তব্ধ, স্তব্ধ যেটা বলে যে স্তব্ধ হয়ে গেছে। সে এই জায়গাতে হয়তো সেদিন আসলো যে বিল্ডিং আছে, এদিক দিয়ে দেখে খুকি মামানি দেখে আসেন না, দেখা পুরো হাঁটতে গেছেন না, এদিক দিয়ে আসেন আপনারা, তো এদিক দিয়ে পুরো হাইটে গেছে। আর আজকে এদিক দিয়ে দেখেন আর ঢল নেমে আছে, ঢল।
পরে সব জানালাটি খুলে লাইছে না?
হ্যাঁ, যে কটা আসলো আজ খুলে লাগছে, একটা চোরে নিয়ে গেছে গা,
আল্লাহ খবর চোরাই লোক।
থুইয়া গেছে পিছ থেকে, গাঞ্জা করে নিয়ে গেছে গা, পিছ থেকে নিয়ে গেছে একটা, মানে খুলে রাখছি না, ওজন তো বোঝেন নাই, এটা দুয়ারের দাম 15,000 টাকা। তো বিল্ডিংটা শেষ রক্ষা, হ্যাঁ, তো বিল্ডিংটা শেষ রক্ষা হইতেছে না, আজকে হয়তো এটা শেষ দিন, আল্লাহ তাআলা কি করবে জানি না। তো এই জন্য ভয়ঙ্কর অবস্থা পার করতেছি, দেখতে পাচ্ছেন বিল্ডিং এর পাশে ভয়ঙ্কর অবস্থা, ভাঙন চলতেছে, ভাঙনের অবস্থা দেখেন, এখানে কাজ চলতেছে, শত শত মানুষ বিকেলে। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আল্লাহ তাআলা এই বিল্ডিংটা যেন রক্ষা করে, আল্লাহ তাআলা যেন বাঁচায় আমাদের এই বিল্ডিং ভাঙা থেকে এবং নদী ভাঙা থেকে, সবাই দোয়া করবেন।
যাইয়েন মামা।
এখন আন দামগা।
এ না।
এ না, হেন যাইবা না। আমি আর তুই গেলাম। আরে আমি ওখানে গেলে আর।